নমস্কার বন্ধুরা, জিতা অষ্টমী সমাপন হয়েছে। তাই আমি এবং আমার মেয়ে এই ডালা হতে যে এই যে মান পাতা দিয়ে ঢাকা রয়েছে সেটা তুলছি। আমার মেয়ে কদিন থেকেই, কাল থেকেই এই ঢাকনাটা তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে আছে।
এই হাততালি।
তাই সকালে ছটা বেজে ছত্রিশ মিনিটে
যারা একটা ফল নেই
তুমি সামনে আসো তোমরা।
অষ্টমী ছেড়েছে।
এই যে এদিকে দেখো, এদিকে হাত দাও,
সকলেই যাতে ভালো থাকে, সুস্থ থাকে এই কামনা করি।
এদিকে দেখ ইধা,
সকল মায়েদের সন্তান ভালো থাকুক।
এদিকে দেখ।
এর পরের বছর, আগামী বছর যাতে সবাই ভালো করে জিতাষ্টমী পালন করতে
দেখ দুজনে।
চলে।
হুম,
পারে এই কামনা করি। সবাই ভালো থাকুন। মা দুর্গা যেন সকলের প্রতি আশীর্বাদ করে,
নাও ফল দাও একটা, নিজেরা নাও একটা করে ফল নিয়ে নাও।
আমরা নেবো কেন, ও নিবে।
যাতে সকল মায়েরা ভালো থাকে, সুস্থ থাকে।
খাটলি তো খাটাও নালে
তাই ভালো থাকুন। শুভ সকালের প্রীতি ও শুভেচ্ছা।
ওগুলা না, ওগুলা ছেড়ে দাও।
জয় জিতাষ্টমীর জয়, জয় মা দুর্গা দেবীর জয়।
যা কামলা হারিয়ে লেবু নিল আর চলে কি নিবে বেটা?
না, আপেলটা নাও তো, আপেলটা পারবে না ওটা নিতে। আপেলটা নাও, যাও বাইরে যাও, আসো বাইরে আসো।
চলো চলো। আয় বেটা।
পালা, পালা, পালা।